আসসালামু আলাইকুম। আমরা এখন একটা আম গাছের গোড়ায় যাচ্ছি, যেখানে ব্যাগিং করার ফলাফল কীরকম হয় সেটা দেখার জন্য। ব্যাগিং করলে কীরকম, ব্যাগিং না করলে কীরকম হয় সেটা দেখার জন্য। এখানে প্রায় গাছেই ব্যাগিং করা হয়েছে। আমরা জানি যে ব্যাগিং করলে ফলগুলো অনেক ভালো থাকে, রোগমুক্ত থাকে এবং কালারটা চমৎকার হয়। এখানে একটা গাছ, এই গাছটা কী গাছ? এটা রেড রেড পালমার আম।
এটা রেড পালমার আম। পালমার আমেরিকান অনেক সুন্দর কালার
এবং এটা এই ব্যাগিং করা অবস্থা দেখেন আর ব্যাগিং ছাড়া দেখেন কীরকম চমৎকার কালার হয়েছে, সাইজও বেশ চমৎকার, অনেক বড়।
এবং সাইজও অনেক।
এইভাবে যখন আমরা ছোটো ছোটো কেউ আমের বাগান করব, আমরা যদি প্রথম থেকেই এই গাছগুলোকে ব্যাগিং করে দিই, একদিকে যেমন চমৎকার আম পাওয়া যায়, কালারও বেশ চমৎকার, প্লাস এখানে সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির আমগুলো এবং ভালো দাম, অনেক ভালো দাম পাওয়া যাবে আশা করি ইনশাল্লাহ। এইভাবে আমরা ছোট্ট একটা প্যাকেট, বেশি দামও নয়। আপনি এই প্যাকেটগুলো কত করে কিনেছেন?
এটা 4 টাকা করে ইস্পাহানি কোম্পানি ইস্পাহানি নাম্বার স্যার এখানে দেওয়া আছে, কেউ নিতে চাইলে স্যার
4 টাকার মতো পড়েছে। ইস্পাহানি কোম্পানি 4 টাকা করে সাপ্লাই দেয় এবং ইস্পাহানির নাম্বারটা সুন্দর করে লেখা আছে এখানে, যদিও স্পষ্ট আমি বলে দিতেছি এখানে 0101313479062 এরকম নাম্বার, নিচে আরেকটা নাম্বারও আছে। আপনি এই নাম্বারে যদি কখনো ইস্পাহানি কোম্পানির কাছে ফোন করেন তাহলে আপনাদের প্যাকেটটা চলে যাবে আপনাদের বাড়িতে। এবং এইভাবে আমরা সমস্ত গাছের চেষ্টা করব এই ভালো এই আম গাছগুলো সাধ্যমতো প্যাকেট করার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকেন।